মহিলা ক্ষমতায়ন মহিলাদের সশক্তিকরণ এবং নারীদের নিরাপত্তা নারীর সম্মান ও নারীর স্বনির্ভরতা বিষয়কে সামনে রেখে মিশন শক্তি বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে তেইশে সেপ্টেম্বর কৈলাসহরের সার্কিট হাউসে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই কর্মশালার উদ্বোধন করেন সমাজ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সভাপতিত্ব করেন জেলা পরিষদের সদস্য শ্যামল দাস এছাড়াও উপস্থিত ছিলেন কোলাস্বর পুর পরিষদের চেয়ারপারসন চকলা দেব জেলাশাসক ও সমাহর্তা দিলীপ কুমার চাকমা অতিরিক্ত জেলাশাসক অর্ঘ সাহা এবং এল ডারলং সি চেয়ারম্যান রেবা দাস জেলা আধিকারিক প্রশান্ত কিরকদদার এবং ডিস্ট্রিক্ট ফ্যামিলি ওয়েলফেয়ার অফিসার ডক্টর শঙ্কর শুভ্র দেবনাথ সহ অন্যান্যরা এখানে উনিশ বছরের কম বয়সে যদি ডেলিভারি হয় তাকে আমরা ওই গভর্নমেন্টের সুবিধা দিতে পারবো না মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টিও দিতে পারবো না প্রধানমন্ত্রী মাতৃবন্ধনও দিতে পারবো না যেহেতু আমরা টাকাটা দিতে পারছি না যে প্রমাণ করে যে সমস্ত ডেলিভারিগুলো ওই বয়সের বেশি সংখ্যায় হচ্ছে এগুলো আমরা আটকাতে পারলাম কি আটকাতে পারলাম না গটা স্লাইড শো ভালো দেখলাম এটাতে কিছু আরো যায় না আমরা আমাদের অ্যাওয়ারনেস আরো অনেক বেশি বাড়াতে হবে আমরা যারা চাইল্ড প্রোটেকশন কাজ করছি আমাদের অ্যাওয়ারনেস লেভেল একদম নিচে পর্যন্ত নিয়ে যেতে হবে আমরা কখন করছি আমরা করছি যখন বিবাহ হচ্ছে অর্থাৎ বিয়ের দিন হয়তো টেলিফোন আসলো পুলিশের কাছে বা জেলা শাসকের কাছে আসছে ফোন আসছে যে একটা মালিকা বিবাহ আছে এখানে আমরা তোরজোর করে সবাই গেলাম ফটোগ্রাফি হলো ওই দিন বিয়েটা আটকে দিলাম কিন্তু ওই মেয়েটা বাইরে শিলচার বা অন্য কোনো শহরে গিয়ে এক সপ্তাহ পরে পনেরো পরে কুড়ি দিন পরে বিয়ে হচ্ছে এগুলো আমরা আটকাতে পারছি না না এগুলোর জন্য প্ল্যানিং করুন বসুন আপনারা যারা এই কাজটা দেখছেন আপনারা বসুন স্কুল আধিকারিক রয়েছেন ওনারা দেখতে হবে স্কুলে আমরা দক্ষিণ জেলাতে শুরু করেছি আমরা দক্ষিণ জেলাতে আমরা বালিকা মঞ্চ বানিয়েছি সেখানে টুয়েলভে ইলেভেন টুয়েলভে মেয়েদের মধ্যে টিম তৈরি করুন এক একটা ধরুন এক একটা মহকুমায় এক একটা টিম করুন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করুন ওই স্কুলে যারা এনএসএস ভলেন্টিয়ার্স আছে তাদের মধ্যে টিম তৈরি করে দিন তারা লক্ষ্য রাখবে কোন মেয়েটা স্কুলে আসছে না যখন পাঁচ দিন সাত দিন দশ দিন স্কুলে আসছে না তখনই মহকুমা সাংসদের কাছে চলে যাবে ফোন পুলিশ আধিকারিক কাছে ফোন চলে যাবে ওই গ্রুপে মেসেজ চলে যাবে যে আমার সঙ্গের একজন ছাত্রী আজকে পনেরো দিন ধরে স্কুলে আসছে না আমি এগুলো ডাটা দিয়ে বলছি আমাদের খুব সন্তোষজনক নয় আমরা যেগুলো দেখছি আজকে দিনে খুব ভালো নয় আমাদের দপ্তরে আপনারাই করছেন এখানে দুটা দিব্যাঙ্গ বাচ্চাকে আমরা

ডাক্তার রয়েছে বলতে পারবে আমি জানি না এটার কি বিষয় এই হয়তো কম বয়সে বিবাহ হওয়ার কারণে কিনা কিন্তু এটা মেজর একটা দিক যে আমাদের এত ছোট রাজ্য যেখানে চল্লিশ লাখ পপুলেশন এখানে আমাদের চল্লিশ হাজার ছেলে মেয়ে বাঙ্গ যাদেরকে সার্টিফিকেট দেওয়া এটা সমস্যা সমাধান নয় এগুলো দেখবেন এগুলো দেখতে হবে আমাদের সবাই মিলে এটা জন আন্দোলনের রূপ তৈরি করতে হবে শুধুমাত্র অফিসে বসে কাজ করলে হবে না আমরা সবাই মিলে এটা জন আন্দোলনের রূপ দিতে হবে তবে এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারব